হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এমদাদুল ভালো আছি। আপনাদের মাঝে আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। ঘুরতে আসলাম বিকালবেলা কাংশা ব্রিজ। দেখুন ব্রিজের আশেপাশে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। দেখুন আশে ভিউ কাংশা ব্রিজে। এখানে এই ব্রিজে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে ঘুরতে। দেখুন ব্রিজের কি সুন্দর দৃশ্যগুলো। এখানে অনেক মানুষ আসে বিকালবেলা ঘুরতে। আজকে শুক্রবার আসলাম, আম্মু ঘুরতে আসলাম। দেখুন আপনাদের দেখাচ্ছি, আপনারাও আসবেন। লোকেশন কাংশা সিংগার মানিকগঞ্জ। এখানে আসলে দেখতে পারবেন ঘুরতে। আপনারা দেখতে থাকবেন, আশা করি এই ব্রিজে আসবেন, কাংশা ব্রিজ। দেখুন এখানে বিকালবেলা অনেক মানুষ একসাথে দেখুন ঘুরতে আসে, অনেক মানুষ এই জায়গায়। আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ।